আরও আরও আজিজুল ভাই এরা ছিল, সবই গেছে। আমরা দুই টিনের ঘরের তলে ছিলাম, ওইখানে বসে বসে আমি একটু সিদ্ধি খাইছি। তেগি মানুষ, আর আমি তো জানেন তৃতীয়লিঙ্গর মানুষ, আমি একটু এখানে বসে বসে সিদ্ধি খাইছি। আমরাই পাগল ছাগলরাই মজমাটা মিলাইছি, দূর দূরান্ত ভিক্ষে করে আইনা আমরা ঢোল ডগর বাজাইয়া এই মেলাটা। আগে হয়তো সাধুর সঙ্গ ওই যে ইয়ে করে দিত, বুঝছেন, সাধুর সঙ্গ সরাই করে আল্লাহ আলেক ডেকে এখানে সাধুর সঙ্গ হইতো। তারপরে এই দশ গ্রামে দশ পাগলটা মিলে এই মেলাটা লাগাইছে। লাগানোর পরে এরা কমিটি হইল, এরা অনেক কিছু হইল। পাগলদের এখন একবেলা খাইতে দিতে চায় না, টিকিট করতে হবে তাদের, টিকিটও দেয় না সবারে, ঠিক আছে।
ম্যাজিস্ট্রেটের আজকে যে ভূমিকা ছিল সেটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের ভূমিকা হইলো ওইখান দিয়া বিচারক আসতেছে, তার লগে সে একজন বিচারক। তা প্রশাসন তো কোনো অন্যায় করতে পারে না নাকি? প্রশাসন আইসেই ওদিক দিয়ে আইসেই ওই তাম্বু দেখেছে, তাম্বু করা হয়তো নিষেধ ছিল, আমরা বৃষ্টি বাদলের ভিতরে কইরেছি থাকার জন্যে, তাই বলে সে তাম্বু তুম্বু বাইরে ভেঙে দিতে পারে না, পারে? কারণ একজন বিচারক আছে, যে যখন একজন বিচারক আছে তার সামনে একটা প্রশাসন, একটা চৌকিদার বা যে কি কয় গ্রাম পুলিশ আনসার, হ্যাঁ, এরা পাগলের উপরে জুলুম করতে পারে না। এখন এরা মনে করে কি এইসব পাগল নয়, এইসব সব হলো ভাউতাবাজি, আসলে নয়। আজকে এই যে ইনি আইছে বেনাপোল থেকে, কত দূর থেকে, আমি আইছি কত দূর থেকে আসি যাই, আবার এইখানে আমি একজন পথচারী, আমার বাড়ি নাই, ঘর নাই, আমার কিছু নাই এই পৃথিবীতে। ধরেন আজকে দেশ স্বাধীনের পর থেকে আমি এইভাবেই চলি। তবে কোন হ্যাঁ কোনো এই রাস্তাঘাটে বড় লোক টড় লোক সবারই কয় হ্যালো দেখি আপনার কিছু নাই, আপনার একটা বাড়ি, কিন্তু আসল পথচারী কোনো দিন কোনো মিডিয়া আর কোনো সরকার খোঁজে নাই।
আপনার পুরো নামটা কি?
আমার নামটা মর্জিনা হিজড়ে।
ঠিক।